পুরীর বিশাল সমুদ্র সৈকত আর জগন্নাথ মন্দির তো সবাই চেনে, কিন্তু এই চেনা ছকের বাইরে পুরীর কোল ঘেঁষে এমন একটি জায়গা আছে যেখানে জগন্নাথ দেব স্বয়ং এসে উপস্থিত হন, তবে ভিন্ন রূপে। পবিত্র ভূমি মন্দিরময় উড়িষ্যার বুকে এমন অনেক তীর্থস্থান ছড়িয়ে আছে যেগুলোর মাহাত্ম্য শুধু ইতিহাসেই নয়, হৃদয়ের গভীরেও স্থান করে নিয়েছে। আজ আমরা চলেছি তেমনই এক পবিত্র ও রহস্যময় স্থানে। হ্যাঁ, আলারনাথ মন্দির, পুরী শহর থেকে তেইশ কিলোমিটার দূরে সবুজে ঘেরা ব্রহ্মগিরি গ্রামে অবস্থিত এই মন্দির ভগবান বিষ্ণুর এক অনন্য রূপ আলারনাথের উপাসনাস্থলে। বিশ্বাস করা হয় রথযাত্রার আগে যখন প্রভু জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন এবং অনশক্তিকালে দর্শনার্থীদের সামনে আসেন না, ঠিক সেই সময় ভক্তরা ছুটে যান আলারনাথ মন্দিরে, কারণ তাদের বিশ্বাস এই সময় প্রভু জগন্নাথ দেব স্বয়ং এই মন্দিরেই আলারনাথ রূপে বিরাজ করেন ও বিশ্রাম করেন। এই মন্দিরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের গুরুত্বপূর্ণ ও গোপন অধ্যায়।
এই হলো সেই কোষ্ঠী পাথর, যে পাথরে প্রভু মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এসে স্বয়ং সাষ্টাঙ্গে শুয়ে পড়ে প্রভুকে ডেকেছিলেন এবং তার পায়ের ছাপ, তার মাথা, তার গায়ের হাতের সমস্ত শরীরের সমস্ত দেহের ছাপটা রয়েছে এই পাথরের ওপরে।
কি সেই ইতিহাস, কি এই মন্দিরের অলৌকিক মাহাত্ম্য সম্পূর্ণরূপে জানতে চলো আমার সাথে আলারনাথ মন্দিরে। চলো সবকিছু জেনে আসি একদম কাছ থেকে। তোমরা এখন দেখছো safar sangii, সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে। চলে এসেছি স্বর্গদ্বারের চৈতন্য স্ট্যাচুর কাছে। আজ আমরা চলেছি এক গোপন তীর্থস্থানে, যেখানে ইতিহাস, ভক্তি আর আবেগ মিলেমিশে এক অলৌকিক অভিজ্ঞতা তৈরি করেছে। এখান থেকে একটা টোটো ধরে নিয়েছি, যাব তেইশ কিলোমিটার দূরে। এই যাওয়ার পথটুকু আমাদের টোটো ভাড়া লেগেছে আটশো টাকা। আমরা চারজন যাচ্ছি।
আমরা আলারনাথ মন্দিরে যাচ্ছি। এই আলারনাথের পুরো ইতিহাস তোমাদেরকে বলবো। মেরিন ড্রাইভ দিয়ে চলেছি সমুদ্র দেখতে দেখতে। এখানে আমাদের হিরো হিরো নাম্বার ওয়ান বসে আছেন। ড্রেসখানা দেখো, চিনতে পারছো কি? আমাদের কাকু।
আর দেখেছো সেম কালারের টি শার্ট পরেছে। আর এই টি শার্টটার ডিজাইনটা কেমন লাগছে? এই টি শার্টটার ডিজাইন কিন্তু আমার ছেলে তৈরি করেছে। আর এই টি শার্টটা তোমরা পেতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এই টি শার্টটা তোমাদেরকে দিতে পারি। এদিকে বসে রয়েছেন শুধু গোপাল আর আমি টি শার্ট পরিনি, বাদ বাকি এনারা সবাই এই টি শার্ট পরেছে।
ଦେଲା ମା ଯମୁନା କୂଳେ କାଳିଆ କେଡ଼େ ହଟା କଲା ମା।
যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা একেবারে শান্ত, পুরীর কোলাহল ছাড়িয়ে যেন প্রকৃতির এক অন্য জগতে চলে এসেছি। প্রায় পনেরো কিলোমিটার চলে এসেছি, আর মাত্র আট কিলোমিটার রাস্তা বাকি। দুদিকে সবুজ আর মাঝখানে কালো পিচের রাস্তা ধরে চলেছি। দেখো কি অসাধারণ প্রকৃতির রূপ।
କଦମ୍ବ ମୂଳରେ ରହେ ବଂଶୀ ସ୍ୱନ ଥରେ ବାଏ। ରାଧେ ରାଧେ ବୋଲେ ବଂଶୀ, ରାଧେ ରାଧେ ବୋଲେ ବଂଶୀ, ନିରତେ ରଟିଲା ମା ସେ ନଟ ନାଗର ବର ଦିଶୁଥାଇ କି ସୁନ୍ଦର।
বাহ, আলারনাথ মন্দির। সুন্দর গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে এসে আমরা চলে এসেছি এখন আলারনাথ মন্দিরে। চলো ভিতর দিকে যাই। আমাদের গাড়িতে, আমাদের টোটোতেই জুতোগুলো, জুতো জোড়া রেখে এসেছি, কারণ জুতো নিয়ে যাওয়া যাবে না, বা জুতো রাখতে গেলে আরো কিছু পয়সা যাবে। টোটোতে আমাদের সময় লাগলো পৌনে এগারোটা থেকে পৌনে বারোটা, মানে এক ঘন্টা মতো টাইম লাগলো এই আলারনাথ মন্দিরে আসতে স্বর্গদ্বার থেকে। মোবাইলের টিকিট কত?
দশ টাকা।
মানে এক একটা মোবাইলের জন্য, আর ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে ঢোকা যাবে, শুধু মোবাইলের জন্য নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ যাবে।
আর ক্যামেরা?
মোবাইল সঙ্গে নিয়ে যাব, ভগবান কা ছবি তুলবে না, ও সাইড তুলবে চলবে।
আচ্ছা,
হ্যাঁ, ভগবান কা ছবি তুলবে না।
আর ক্যামেরা?
ক্যামেরা ভরে সব যাবে, ফটো ভগবান কা ছবি তুলবে না।
মোবাইলের জন্য টোকেন নিতে হলো, পার মোবাইল এখানে দশ টাকা করে আমাদের টোকেন নিতে হলো। মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবো, কিন্তু মোবাইল দিয়ে আশেপাশের এরিয়ার ছবি ছাড়া ভগবানের ছবি তোলা যাবে না। চলো তাহলে আমরা আলারনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করি।
এই মন্দিরের চূড়া ও স্থাপত্য বেশ দৃষ্টিনন্দন, প্রথম দেখাতেই যেন অন্যরকম প্রশান্তি এনে দেয়। মন্দিরের গর্ভগৃহে ক্যামেরা নিয়ে গিয়ে ভগবানের ছবি তোলা একেবারে নিষিদ্ধ। তবে তোমাদের চিন্তা নেই, মন্দিরের একজন সেবাইতের দেওয়া ভগবান আলারনাথ তথা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিভিন্ন দিনের ছবি তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর দর্শন তোমরা করতে পারবে।
আমরা আলারনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, তো আশপাশটা আমরা তুলে নেব, তোমাদেরকে দেখাবো, আর মন্দিরের ইতিহাস সবটাই বলবো।
কথিত আছে, স্নান পূর্ণিমায় একশো আট কলসি জলে স্নান করার পর ভগবান জগন্নাথ দেবের জ্বর হয়। তাই স্নান পূর্ণিমার পরের দিন থেকেই রথযাত্রার আগে পর্যন্ত পুরীর মন্দিরে ভগবান কাউকে দর্শন দেন না। ওই সময় তিনি আলারনাথ মন্দিরে এসে বিরাজ করেন ও বিশ্রাম করেন। আর এই জন্যই এই মন্দির এতখানি গুরুত্বপূর্ণ।
আলারনাথ মন্দিরের প্রভুকে সিঙ্গার করেন যিনি, তার সঙ্গে কথা বলে নেব, তাহলে তার মুখ থেকে আরো অনেক কিছু বেশি করে জানতে পারবো। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নামটা সঞ্জয় সুকারে।
আপনি কি এই প্রভুর সিঙ্গার করেন?
ଆମେ ମହାପ୍ରଭୁকে ସକାଳ ସମୟ ସ୍ନାନ କରେ, ଚନ୍ଦନ ଲଗାଏ, କାପଡ଼ ପିନ୍ଧାଏ, ମାଲା ଲଗାଏ और ସନ୍ଧ୍ୟା ସମୟ ବି ଆଳତି କରେ, ସିଙ୍ଗାର କରେ, ସ୍ନାନ କରେ, ସନ୍ଧ୍ୟା ସମୟ କାପଡ଼ ଚେଞ୍ଜ କରେ और ବଡ଼ ସିଙ୍ଗାର ସମୟରେ ବି କାପଡ଼ ଚେଞ୍ଜ କରେ, ମାଲା ଲଗାଏ। ଏ ଆଲାରନାଥ ହେଲେ ଜଗନ୍ନାଥର ଦୁସରା ଅବତାର ନାରାୟଣ। ଏ ପନ୍ଦରଶହ ଦଶ ଖ୍ରୀଷ୍ଟାବ୍ଦରେ ଚୈତନ୍ୟ ମହାପ୍ରଭୁ ଆସିଥିଲେ ଜଗନ୍ନାଥকে ଦର୍ଶନ କରିବାକୁ। এই জগন্নাথ মন্দিরে গরুড় স্তম্ভ পিছে তিনটা অঙ্গুল ছাপ আছে। ওই দৃষ্টিপাত করে দেখে যে জগন্নাথ দরজা বন্ধ আছে। ওই পণ্ডিতজি বলছে, পণ্ডিত জগন্নাথ দরজা খোললো, আমি দর্শন করিবে। ওই পণ্ডিত বলছে তুমি চালিয়ে যাও তোমার দেশ মে, পনেরো দিন বাদ আসবে রথ দর্শন করবে না, অভি দর্শন কে মিলবে না, না অভি জগন্নাথকে জ্বর হয়েছে। এই চৈতন্য মহাপ্রভু মনে ভাবিছে যে জ্বর জ্বর অনেক কি জ্বর হয়েছে, সবাই ভক্ত আসছে জগন্নাথকে দর্শন দিয়েছে, আমি যে সময় আসছি জগন্নাথকে জ্বর হয়েছে, তাহলে আমি পাপি হয়েছি ହେଲି ଜଗନ୍ନାଥ আমাকে দর্শন দেয় না, তাহলে পাপর আত্মা নেই নদিয়া নবদ্বীপ যায় না, কেন নদিয়া নবদ্বীপ তাঙ্কার বাড়ি দিকে ছিল, ওই নদিয়া নবদ্বীপ যাবে না। ওই জগন্নাথ ধামের যে সমুদ্র হচ্ছে সাগর, ওই সাগরে জীবন ত্যাগ করে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র জপ করে সাগর সময় জানে সময় উনাকে আকাশবাণী হয়েছিল ঠের চৈতন্য আমি জগন্নাথ বলছি আমি পনেরো দিন আগে দর্শন দে না, এ লীলা পুস্তক আছে তুমি প্রচার করিয়াকু, আর তুমি প্রাণ ত্যাগ করে তো আমার লীলা কিরকম প্রচার হবে। তুমি চালিয়ে যাও পশ্চিম দিকে, সে ব্রহ্মগিরি এক জায়গা আছে, ওইখানে বলরাম সুভদ্রা সুদর্শন জগন্নাথ শঙ্খ চক্র গদা পদ্ম একসঙ্গে বিষ্ণু ভগবান রূপে দর্শন করবে। চৈতন্য মহাপ্রভু এইখানে চলচলি আসছিল, এখানে একটু পর্বত ছিল, আর ব্রহ্মা যে স্বর্গରୁ যে প্রথমবার আসছিল এখানে প্রথম পায়ে পড়ছিল। ব্রহ্মা আর পর্বতକୁ গির বলা যায়, এই জায়গার নাম হচ্ছে ব্রহ্মগির। চৈতন্য মহাপ্রভু আসে ওই ঠাকুরের সামনে একটা পথর ছিল, ସାଷ୍ଟାଙ୍ଗ ପ୍ରଣିପାତ କରିବା ସମୟ ସାରା ଗାଁର ଛାପଟା ରହିଯାଇଛି। আর চৈতন্য মহাপ্রভু কথা মালুম নাই। চৈতন্য মহাপ্রভু ଚାଲିଗଲେ ଚାରିଆଡ଼େ ପ୍ରଚାର କରିବା ଜନ୍ୟ যে জগন্নাথকে জ্বর হলে এখানে চলে আসে বলে। আরে মহাপ্রভু নামটা হচ্ছে আলারনাথ। কেউ না এক দক্ষিণ ভারতের অলবর সম্প্রদায়ের কমা ব্রাহ্মণ এখানে পুজো করছিল। একটা গরিব পান্ডার পালা পড়ছে, ওই পান্ডা বলে যে তুমি ছেলে কালকে আমি চালিয়ে যাবে বাহার গাঁ ভিক্ষা করিয়া দু চার দিন লাগবে, তুমি ସବୁদিন রোজ পায়েস রান্না করি ভগবানকে খিলাইবে। ওই মনে ভাবিছে পিতাজি বলছে পিতাজি ভগবান আমার হাতে খেয়ে নেবে না তোমার হাতে খেয়ে নেবে। ও মন মে সোচছে যে পিতাজি হাতে সবাই দিন ভগবান খেয়ে নিয়েছে পায়েস, আজ भी আমার হাতে খেয়ে নেবে। আর পিতা চলিয়েছে বাহার গাঁ ভিক্ষা করিয়ার জন্য। ছেলে আসছে দুধ চাউল শাক ধরে রান্না করে রান্না করছে, যে সময় পায়েস হয়েছে ঠাকুর পাখে রেখেছি, প্রভুজি আপনার কিছু জানে পায়েসটা খেয়ে না, এরকম বলি দরজা বন্ধ করে চলিয়েছে। এক ঘন্টা বাদে দেখে যে পায়েস বন্ডে পায়েস হয়েছে, ওই ক্রন্দন করছে। আর একটা ঘন্ট কাটিয়ে মহাপ্রভু পিটিছে, কে না ইয়ে যেরকম নেই খেয়ে উনার মা উনাকে পিটে না, ওই ছেলে না ওই জন্য ইয়ে ବି পিটেছে। আর না আমি তুমি খেয়ে দাও দিয়েছি, তুমি খেয়ে না, আমি তোমার মা বলি যে ওই জন্য বলি পিটনা করছি। কিন্তু মহাপ্রভু কাହିଁ আসবে? মহাপ্রভু যে পদ্ম হাত ওই হাত ধরে পকড়ছি। বেড়িয়া সময় সেତେବେଳେ ক্রন্দন ক্রন্দন করিয়া সময় উনাকে মস্তিষ্ক বুদ্ধি আসছে, গরম ছিল পায়েসটা মহাপ্রভু খেয়ে নছিল, অবি ଥଣ୍ଡା হয়েছে মহাপ্রভু খেয়ে নেবে। এরকম বলে আসো ঠাকুর খাবো গো বাবা যায় বাহার গা হাম জান না তোমার না, এ কথা বলে দরজা বন্ধ করে চলে গেছি। অধঘন্টা বাদে দেখেছি ক্ষীর বন্ডে পায়েস বন্ডে পাহাড় নাই, খালি তুলসী পত্র পড়ছে। ওই খালি বান নাকি যাওয়ার সময় উনি মা বলছে মধুসূদন পায়েস কি হয়েছে না সব ঠাকুর খেয়ে নিয়েছে। একটা ছেলে বলি মা উনি কিছু বলে না, দু দিন ବି খেয়ে নিলে, তিন দিন যে সময় খেয়ে নিয়েছি, তিন দিন খালি ভর নিয়ে যাওয়ার সময় উনি মা বলছে মধুসূদন কি হয়েছে না সব ঠাকুর খেয়ে নিয়েছে। উনি মস্তিষ্ক গোলমাল হয়েছে, কোনা উনার স্বামী রোজ পূজা করছে ষোড়শ মন্ত্র দিনে ভগবান খেলে না, ইয়ে কি মন্ত্র জানছে, এটি ছেলে এতে মিথ্যা বলছে, এরকম বলে একে চটকুন দিয়েছে। ও রো কাঁদিবার সময় উনার পিতাজি এসে পৌঁছছে। এ শুনে যে সময় ঠাকুর পায়েস খেয়ে নিয়েছে, সত্য কেতে মিথ্যা কেতে জানিয়া জন্যে ছেলেকে বলছে আর ছেলে সত্য না সত্য না, কাল যদি সত্য যদি কাল আমাকে দেখাইবে, আর মিথ্যা হলে তুমি আমার পাশে রইবে না। আর বা ছেলে আর পিতাজি রয়ে গেল। সুবা হলো ঠাকুর রান্না সরলে ছেলে আনে পায়েস রোজ না করছে। আর পিতাজি ও মন্দির মে লুচি যাকে মসজিদ ওই যে মন্দির জগন্নাথ থাকে, ওই যে সময় পায়েসটা হয়েছে ঠাকুর সামনে রেখেছে ছেলে বলছে প্রভুজি আজ যদি পায়েস না খেবে আমি অসত্য হয়েছি, আপনার জানে আমরা বাবা ও মন্দিরে থাকিছি, আসো ঠাকুর খাবো গো বাবা যাইছি বাহার গা আমি জান না তোমার না, এরকম বলে দরজা বন্ধ করে আসিবার সময় ওই যে দরওয়াজার একটা ছিদ্র ছিল, ওই ছিদ্ରରେ পান্ডা দৃষ্টিপাত করে দেখেছে জগন্নাথকে এরকম পায়েস খেয়ে নিয়েছে। আর মহাপ্রভু তিন দিন খেয়ে নিয়েছে, আজকে ন খাইবে। ওই রত্ন সিংহাসনে উতারকে গরম দিব্য পুরুষ রূপে বাঁ হাত মে মাটি ভিন্ন না মাটি মান্ডে না, ও বাঁ হাতে ধরছে, একবার খেয়ে নিয়েছে, দুবার খেয়ে নিয়েছে, তিনবার খাবার সময় ও পণ্ডিত কা মস্তিষ্ক গোলমাল হয়েছে। ও দরওয়াজা করলে মহাপ্রভু হাতটা এরকম ধরছে, মহাপ্রভু তো পায়েস ধরছিল, এখানে একটা মুন্দা পড়িয়েছি, ওখানে একটা পড়িয়েছি, আর এই হাতটা ବି জ্বলিয়েছি চক্র হাত। আর মহাপ্রভু বলছে আরে তুমি যা মাগি তাই দেবে, আমাকে তো ছোড় দাও। এ বলছে তুমি তো সব খেয়ে নেবে, আমি কিরকম চলি, আমার ছেলে মেয়ে কিরকম চলিবে। ঠাকুর তিনবার বলে আগে তিনবার এরকম বলছে। ভগবান পায়েস গরম গরম পায়েস ছিল তো ক্রোধিত হয়ে গেছে, ও অভিশাপ দিয়েছে আজকে রাত্রের মধ্যে তুমি কেউ পুজো করবে না, সব সাগর আসে ডবাই ডুবাই নিয়ে যাবে।
এরকম বলে ঠাকুর চলে গেলে সিংহাসন। और जो मधु जो शिकेतन बूढ़ा पंदा वो ऐसे देखे जे मधुसूदन देहरे जीवन नहीं, वो प्राण त्याग हो जाइছে, उनके भगवान का अभिशाप पड़ी जाइছে। একটা ছেলে মরি যাইছে, একটা কাঁধে মে ধরিকি রো রো জানে সময় কাঁধে ক্রন্দন করে যাবার সময় জোই দেখেছে আরে কি হয়েছে, কিরকম কাঁদছে না, ভগবান এরকম পায়েসকে নিয়েছে, এরকম অভিশাপ দিয়েছে। যে বিশ্বাস করে চলিগেল চলিগেল দক্ষিণ ভারত, যে রয়ে গেল ও রয়ে গেল, রাত্রের মধ্যে সমুদ্র আসছে সবাইকে ডুবে নিয়েছে। আর ভগবান ঠাকুর একুশ দিন পূজা থাকিছে। হলো ऑल वर्ल्ड नाथ alarnath और वो है जगत नाथ जगन्नाथ। ये ब्रह्मगिरी ब्रह्मशिला, वो नीलगिरी में दा, दारू ब्रह्म है।
দারু ব্রহ্ম।
और जगन्नाथ का दोनों हाथ है, बलराम का दोनों हाथ है, देवी सुभद्रा का नहीं कि सुदर्शन का नहीं, एक भगवान है चार हाथ है। जो चार हाथ में चैतन्य महाप्रभु जी दर्शन दिया, शंख में जगन्नाथ जी के नाम घर में शंख में तुलसी पत्र दे रहा है, कहना भगवान शंख में रहता है। और गदा में बलराम रहता है, क्यों बलराम क्रोधित है, विष्णु का गदा जिसके ऊपर पड़ेगा वो नहीं रहेगी ना, इसलिए गदा में बलराम रहता है। सुभद्रा कोमल नारी है, इसलिए पद्म में रहता है। और जगन्नाथ के साथ सुदर्शन था, कृष्ण के साथ था, नारायण के साथ था और अलारनाथ के साथ है। और उनको पास है रुक्मिणी, सत्यभामा, ललिता, विशाखा और शंख चक्र का ऊपर शिव ब्रह्मा है और सभा सौर का ऊपर अमृत कलसी है।
জয় আলারনাথ, জয় alarnath.
और जय जगन्नाथ, जय alarnath.
alarnath, প্রভু আলারনাথের ইতিহাস শুনলে তো, মানে ভক্তের ডাকে ভগবান আসবে না তা কি হয়? আর ভক্তের ডাকে ভগবান আসেন, ভগবান খান, ভগবান তার হাতে সেবা নেন, সবকিছুই করেন ভক্ত যদি তেমনভাবে ভগবানকে ডেকে থাকে। আরও ভক্তের নামে এখানে ভগবানের নাম alarnath.
এই মন্দিরের চারদিকে হাঁটা মানে এক অন্যরকম অনুভূতি। ঘন্টার ধ্বনি, ধূপের গন্ধ আর সবার চোখে নিঃশব্দ ভক্তির আভা, সব মিলিয়ে এখানে আসলে তুমি আর তুমি থাকবে না, মনে হবে কেউ যেন তোমাকে টেনে নিয়ে যাচ্ছে ঈশ্বরের কাছে।
আমি ভগবানকে দর্শন করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
প্রভু আলারনাথকে দর্শন হয়ে গেল। তার দর্শন পেয়ে তার প্রসাদী ফুল নিয়ে এসেছি। সফর সঙ্গী চ্যানেলে আমার পরিবারের প্রত্যেকের মঙ্গলার্থে আজ আমি প্রভুর কাছে পুজো দিলাম। আলারনাথের মন্দির কখন খোলে?
হ্যাঁ,
সকালবেলায়
ওই মন্দির খোলা হয় সমান চারটা পাঁচ দরওয়াজা খোলা হয়, চারটা পনেরোরে ভগবান আলতি হবে, সাড়ে চারটারে ভগবান স্নান হবে, আর পাঁচটারে কাপড় পিঁধেবে, ছটার সময় সিঙ্গার হবে, সাড়ে ছটারে ভগবানকে বল্লভ হবে, সকাল যে জলপানি ওই বল্লভ হবে। আর সাড়ে
ভগবান ভগবান দর্শন মানে ভগবানকে দর্শন কখন পান?
সাড়ে ছটারে সাড়ে ছটার আরম্ভ হবে, বারোটা পর্যন্ত দর্শন খোলা দর্শন পাইবে।
সাড়ে ছটা থেকে বারোটা। আর তারপরে দুপুরবেলায়?
বারোটা বারোটা বারোটার সময় অন্ন ডাল পায়েস সবজি পুজো হবে, তারপরে পুଣି একটু পায়েস পুজো হবে, তারপরে দুটার সময় ভগবানকে দরওয়াজা খোলা রবে রাতি দশ সময়।
আচ্ছা, মানে এদিকে হচ্ছে সকালবেলায় সাড়ে ছটা থেকে বারোটা, আর দুপুরবেলায় বন্ধ থাকে আবার দুটো থেকে না, হ্যাঁ মানে দুপুরবেলায় ঠাকুরের ভোগ ভোগ ঠাকুর ভোগ প্রসাদ গ্রহণ করেন, তারপরে ওই রাতি না দুপুর দুটো থেকে আবার রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে।
দশ সময় না না দুপুরে বন্ধ থাকে না, ঠাকুরের নীতি অন্তি চালে, ভোগ পুজো চালে, কিন্তু দর্শন চালে। হ্যাঁ, রাতি দশটার সময় রাতি দশটা পর্যন্ত।
আচ্ছা, এই যে ভোগ, এই যে ভগবানের ভোগ, এই ভোগ প্রসাদ কি আমরা পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এই প্রসাদটা হলো মেন জগন্নাথ তো।
ভোগ প্রসাদের এই এটাই কি জায়গা যেখানে বিক্রি হয়?
হ্যাঁ, এই এইখান তো বিক্রি, যেরকম মনীষকে জ্বর হলে সাগুবালি খেয়ে নেয়, এরকম জগন্নাথকে জ্বর হলে সাগুবালি খেয়ে ষাটে বটি বহু শাক লাগে না, সেইখানে চলে এসে পায়েস খেয়ে বাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরে বাবা,
ওই গরম গরম পায়েস খেয়ে নিলে ওনার জ্বর ছাড় যাবে, ওই রথরে বসে মাস্ত্রি বাড়ি যাবে। ওই গরম গরম পায়েস খেয়ে নিলে উনার জ্বর ছাড় যাবে, ও মাস্ত্রি বাড়ি যাবে।
আচ্ছা,
কিন্তু ও যাবে না, ওই পায়েস খেয়ে নেবে। তুমি কি জ্বর হবে, আমি ওষুধ খেয়ে নেবে, আপনার জ্বর ছাড়বে, কিন্তু এরকম হবে না। জগন্নাথকে জ্বর হবে, এই পায়েস খেয়ে নেবে, ওনার পায়েস খেয়ে নেবে, বড় বড় হান্ডা, এই ছোট পায়েস নেই।
না তার সেই তার সেই ভোগ গ্রহণের পরে সেই পায়েস কি আমরা পাবো?
হ্যাঁ, সবাই এইটা ভক্ত বাঁটা যায় এই পায়েসটা।
আচ্ছা, সেটা কি বিক্রি হয় এখানে নাকি আমরা এমনিই পেয়ে যাব?
হ্যাঁ, এখানে বিক্রি না না বিক্রি হয়েছে। আজ আমরা পালা আছে, আপনার যদি থাকবে আমি তোমাকে দেবে পায়েস।
আচ্ছা
মহাপ্রভুর দৈনন্দিন যে অন্তর্ভুক্ত পুজোটা, ওইটা আমি দেবে আপনাকে, যে ঘন্টা থাকবে আপনারা।
আচ্ছা, আমরা ভোগ প্রসাদও পাবো। তো চলো এখন আনন্দবাজারটা দেখিয়ে দিই তোমাদের।
হ্যাঁ, আনন্দ বাজার দেখে দাও।
এটা হচ্ছে আনন্দবাজার। এইখানেই ভোগ প্রসাদ, ভগবানের যে ভোগ প্রসাদ ভগবানকে দেওয়া হয় সেই প্রসাদই এখানে বিক্রি হয়। এখান থেকে তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। এখানে আনন্দ নাড়ু আছে, সবটাই রয়েছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে এটা হচ্ছে মানে একটা এটা মহাপ্রসাদ দিয়ে তৈরি হয়। এই মহাপ্রসাদ দিয়ে তৈরি কি হয়, আমি এটার নামও বলছি, এটার নাম হচ্ছে টঙ্ক তোরানি। হ্যাঁ ঠিক বলেছি, টঙ্ক তোরানি। তো এই টঙ্ক তোরানি কি দিয়ে তৈরি হয়?
वो तो जो महाप्रसाद अन्न अन्न है, उसमें नमक, अदरक वो डाल के मिला के दही, नींबू, मिर्ची मिला के होता है।
দহি, লেবু। হ্যাঁ, এই হচ্ছে টঙ্ক তোরানি, যেটা ভগবানের মহাপ্রসাদ। এই মহাপ্রসাদের সঙ্গে দই, লেবু, আহ লঙ্কা, এই সমস্ত মিশিয়ে একটা শরবত তৈরি করা হয়, যেটা কিন্তু প্রচন্ড অমৃতের মতো লাগে। তো আমি একটু পাবো তো?
আলারনাথ মন্দির শুধু ভক্তদের জন্য নয়, একজন সাধারণ ভ্রমণ পিপাসু ব্যক্তিকেও মানসিক প্রশান্তি দিতে পারে। ইতিহাস, অনুভূতি আর প্রকৃতি এখানে মিলেমিশে একাকার। তাই পুরীতে আসলে একবার এই মন্দিরে ঘুরে যেতেই হবে।
ଏଇଟା କାଲି ଯୋଉ କାଲକା କାଲକେ ଯୋଉ ସନ୍ଧ ଯୋଉ ବାରଟା ସମୟ ବାହାରିଛି, ଏଇଟା କାଲକ ଟିକେ ଟିକେ ଖେଇ ନେବେ ଆଉ ଗାଇକି ଦେଇଦେବେ ହେଇଯିବ ସଫା।
আচ্ছা, এই হচ্ছে ভগবানের সেই প্রসাদ পায়েস, যা খেয়ে ভগবানের জ্বর সেরেছিল।
ହୁଁ।
ভাবো একবার, গরম গরম পায়েস, গরম গরম পায়েসই তিনি খেয়ে নিয়েছেন, খেয়ে নিয়ে তার জ্বর সারিয়েছিলেন। স্নান যাত্রার পর যে স্নান করে যে জ্বর আসে, তারপর কিন্তু এই পায়েসেই প্রভুর জ্বর সেরেছিল। আর সেই পায়েস আজ আমার হাতে। সফর সঙ্গীর শ্রাবণী, আমি আরও আরেকবার বলছি, সফর সঙ্গী পরিবারের প্রত্যেকটা সদস্যদের আমি আমার আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তোমাদেরকে দেখাতে এসে, তোমাদেরকে জানাতে এসে আমি যা যা অমূল্য সম্পদ পাই সে সত্যিই তুলনাহীন, তুলনাহীন। জয় প্রভুর জয়। সবাই তোমরা ভালো থাকো, খুব ভালো থাকো, খুব ভালো থাকো। আমার বাবাটা, আমার বাবাটা পায়েস খাও, পায়েস খাও। হুম কাকু হাত দিয়ে উপায় নেই, না হাত দিয়ে দিয়ে তুলে নিলেই হয় সবাই মিলে। না, অমৃত। এই হলো সেই কোষ্ঠী পাথর, যে পাথরে প্রভু মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এসে স্বয়ং ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে প্রভুকে ডেকেছিলেন এবং তার পায়ের ছাপ, তার মাথা, তার গায়ের হাতের সমস্ত শরীরের সমস্ত দেহের ছাপটা রয়েছে এই পাথরের ওপরে। আর প্রভু এখানেই হরে কৃষ্ণ নাম করেই জগন্নাথ দেবকে এখানে এনেছিলেন।
କଦମ୍ବ ମୂଳରେ ରହି
মহাপ্রভু কি বলছিলেন, কাহা যাব কোথা পাবো শ্রী ব্রজর নন্দন, বীর হতে আলারনাথ করিলা আগমন। বাংলা চৈতন্য চরিতামৃতে লেখা আছে যে কোথায় যাব। তো মহাপ্রভু আবারও আমার যে বয়স্ক লোক আছে নীলমণি সোয়ার, নীলমণি সোয়ার বলছিলেন, আমার যে বয়স্ক লোক, আমার যে বৃদ্ধ লোক গুন্ডিচা পান্ডা, এইসব কথা উনি বলছিলেন যে পশ্চিম দিকে চলে যাও, ব্রহ্মগিরি একটা গুপ্ত জায়গা আছে, সেখানে আমি আলারনাথকে দর্শন দিবি। তো মহাপ্রভু পায়ে হেঁটে হেঁটে এসেছিলেন। ব্রহ্মগিরি জায়গার নাম। এই পাথরটা মন্দিরের সামনে ছিল। এই পাথর উপরে ভগবান সাষ্টাঙ্গে প্রণাম দিয়েছিলেন, যার নাম হলো পাপনাশন শিলা। এটা মহাপ্রভু এই অত বড় বড় গর্ত না ছিল, ছোট ছোট গর্ত ছিল, জল ভর্ত হয় তো অত বড় বড় গর্ত হয়ে যাচ্ছে, কিন্তু অত বড় গর্ত না ছিল, হ্যাঁ ছোট ছোট গর্ত ছিল। ভগবানকে স্নান যাত্রার সময়ে ভগবান পুরী থেকে এসছিলেন, আসিয়ার সময় এখানে মহাপ্রভু হরিনাম করছিলেন, ভজন করছিলেন। ভজন করতে করতে মহাপ্রভু সাষ্টাঙ্গে দণ্ড প্রণাম করছিলেন পাথর উপরে। তারপরে মহাপ্রভু বলছিলেন যে জগন্নাথ, যে জগন্নাথ সেই আলারনাথ, একই ঠাকুর, কিন্তু আলারনাথকে দেখিবার সে রাধা ভাবে নৃত্য করছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো মহাপ্রভু এটা,
এই হলো এই হলো আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যদেব।
হ্যাঁ এটা মাথা, এটা গলা, এই দুইটা হাত, এই দুইটা কুনো, এটা কোমর, সে দুইটা হাঁটু, লাস্ট দুইটা চরণ। এটা আগের দাগ, এটা পিছের দাগ। গোড়াগড়ি হয় মহাপ্রভু সারা শরীর চিহ্ন হয়ে গেল।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো। নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে এমন আরও অনেক সফরের সঙ্গী হতে পারো, শ্রাবণের সফর সঙ্গী হতে পারো। আবার দেখা হবে নতুন অন্য কোনো সফরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভগবান আলারনাথ তোমাদের সবার মঙ্গল করুন। জয় প্রভু আলারনাথের জয়, জয় প্রভু জগন্নাথ দেবের জয়।
ମା ସେ ନଟ ନାଗର ବର ଦିଶୁଥାଏ କି ସୁନ୍ଦର, ସେ ନଟ ନାଗର ବର ଦିଶୁଥାଏ କି ସୁନ୍ଦର।